ভোটের প্রচারে শ্রীরামকে কার্টুন হিসেবে ব্যবহার তৃণমূলের, শিলিগুড়ি থানার দ্বারস্থ বিশ্ব হিন্দু পরিষদ। প্রধানমন্ত্রীর সঙ্গে ভগবান রামের কার্টুন চরিত্রের ফ্লেক্স ঘিরে রাজনৈতিক চাপানোতর শিলিগুড়িতে। আর কয়েকদিন পর থেকেই গোটা দেশে শুরু হতে চলেছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ বেড়েই চলেছে। পিছিয়ে নেই শহর শিলিগুড়িও। একদিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রচার কার্যে যেমন ঝাঁপিয়ে পড়েছে, অন্যদিকে বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে নানান কটূক্তি করতেও পিছপা হচ্ছে না। ঠিক তেমনই শিলিগুড়ি পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের হাকিমপাড়া এলাকায় মাধব ভবনের কাছে তৃণমূলের ষোলো নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে একটি ফ্লেক্স লাগানো হয়। সেই ফ্লেক্সে কোন প্রার্থীর নাম কিংবা দলের প্রতীক অথবা ভোট দেওয়ার আবেদন লেখা নেই। এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভগবান রামের কার্টুন চরিত্রকে প্রাধান্য দেওয়া হয়েছে। সেখানে লেখা রয়েছে নানান ব্যঙ্গ বিদ্রুপের কথা। আর তৃণমূলের এই পোস্টার ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তরজা। স্বাভাবিকভাবেই বেজায় চটেছে ভোটার। বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে শিলিগুড়ি থানার অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূলের বিরুদ্ধে। পাশাপাশি প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয়েছে। বিষয়টি নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস আসলে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে এভাবে হিন্দু সনাতন ধর্মের দেবতা রামকে নিয়ে মকারি করার চেষ্টা করছে।
আহ, মোদিকে নিয়ে, রামকে নিয়ে একটা পোস্টার লাগানো হয়েছে এবং কি বলবেন, তৃণমূল লাগাইছে লেখা রয়েছে।
দেখুন, ভারতীয় সনাতন সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতির আত্মা হচ্ছে রাম। রাম শুধু ভারতে সীমাবদ্ধ নয়, আপনি যদি কম্বোডিয়া যান, ইন্দোনেশিয়া যান, নেপাল যান, মানে পুরো দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে, চীন থেকে শুরু করে সমস্ত জায়গায় রাম তার নিজস্ব রূপে পরিচিত। দুর্ভাগ্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ভারতীয় সনাতন সংস্কৃতি তার আত্মাকে নিয়ে এই ধরনের কার্টুন আঁকতে সাহস পায়, কারণ ভারতীয় সনাতন সংস্কৃতি সেই উদারতার কারণেই চিহ্নিত হয়। আমি স্মরণ করিয়ে দিতে চাই যে ফ্রান্সে একটি কার্টুন আঁকাকে কেন্দ্র করে ফ্রান্সে যেভাবে দাঙ্গা শুরু হয়েছিল এবং তার রেশ আমাদের ভারতবর্ষে এসে পড়েছিল, অন্যান্য যে কোনো ধর্মের উপাস্য বা তাদের পূজিত বা তাদের বিশ্বাসের উপরে যদি কোনো মানুষ কার্টুন আঁকে তাহলে কি পরিস্থিতি হয় তৃণমূল কংগ্রেস জানে। আর তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠ ভারতীয়রা যে রামকে পছন্দ করেন তাকে নিয়ে এই মকারি করার সাহস পায়, তার কারণ তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা রয়েছে যে পশ্চিমবঙ্গকে কি করে পশ্চিম বাংলাদেশ বানানো যায়। একদিকে অনুপ্রবেশ, বাংলাদেশের ভোটারদেরকে ভারতীয় নাগরিক করবার আহ্বান, এই যে দল, এই দল রামকে নিয়ে কার্টুন বানাবে না তো কাকে নিয়ে কার্টুন বানাবে?
অন্যদিকে শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার এই কার্টুনকে অন্যায়ভাবে দেখছেন না। তার সাফ জবাব, ভোট এলে ধর্মের নামে রাজনীতি ও জাতি জাতির মধ্যে ভেদাভেদ এসব বিজেপি করে, কার্টুন তো সবাইকে নিয়েই করা হয়, এতে আমরা কিছু অন্যায় দেখছি না।
বলছি দাদা, ষোলো নম্বর ওয়ার্ডে কার্টুন রাম ম- মন্দির সাথে একটা রামের কার্টুন দিয়ে পোস্টার করা হয়েছে এবং ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছে, লেখা রয়েছে, কি বলবেন? এটা নিয়ে বিক্ষোভ হয়েছে, বিশ্ব হিন্দু পরিষদের সাথে এফআইআরও করেছে।
রামের সঙ্গে প্রধানমন্ত্রীর ছবি, সেখানে লেখা হয়েছে কি যে আমাকে একবার ছেড়ে দাও তারপরে ভোটে লড়ো। তো এটা তো বিজেপি সারা জীবন ধরেই করছে। ধর্মের নামে ভেদাভেদ, জাতি ভাষার নামে ভেদাভেদ, এই ভোট আসলে পরেই আমাদের বিভিন্ন দেবদেবী নিয়ে রাজনীতি তো বিজেপি করে। সুতরাং এতে কার্টুনের কার্টুন যদি কেউ করে থাকে, কার্টুন তো সবাইকে নিয়েই করা হয়, তাতে অন্যায় আমরা কিছু দেখি না। তবে আমরা রাজনৈতিকভাবে মনে করি আমরা বিজেপির বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবিলা করছি, রাজনৈতিকভাবেই আমরা লড়াই করছি। মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা রাজনৈতিকভাবেই লড়াই করতে আমাদের শিখিয়েছেন। আমাদের অধিকার, আমাদের বাংলার যে এক এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আমাদের পাওনা, সেই পাওনার অধিকারের দাবিতে আমাদের এবারকার নির্বাচন আমরা লড়ছি। আর বিজেপি রাম বিভিন্ন দেবদেবী নিয়ে তারা রাজনীতি করতে চাইছেন। আমরা বাংলা সংস্কৃতিতে এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি।
এখনকার মতো এ পর্যন্তই। শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত আটটায়। Digital Bangla, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Gatewell, a multi speciality hospital, Matigara, Siliguri.
Siliguri সমতল, পাহাড়, রাজনৈতিক অরাজনৈতিক, বিনোদন, ব্যবসা, স্বাস্থ্য, খেলাধুলো সমস্ত খবর দেখতে চোখ রাখুন নিউজ এক্সপ্রেস শিলিগুড়ি, প্রতিদিন রাত আটটায় ডিজিটাল বাংলার পর্দায়।